আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা মিঠুর সাক্ষাৎকার নেব। মিঠু, তুমি এই নতুন বিছানা পেয়ে বা কিংবা নতুন তোমার এই রকম সুন্দর বেড পেয়ে তোমার অনুভূতিটা কি? তোমার অনুভূতি বলো। তুমি এটার মধ্যে কামড় দিতে বলিনি। দেখুন মিঠু, তোমার অনুভূতিটা বলে দাও। তুমি কি আগে কখনো এরকম সুন্দর বিছানা দেখেছো? এখন তোমার কাছে কেমন লাগছে সুন্দর বিছানায় উঠে? আর তুমি কি খাচ্ছ, এটা এই অনুভূতিটা জানাও। মিঠু, মিঠু, তোমার অনুভূতিটা কি বলো। তোমাকে কামড় দিতে বলিনি, বলো তোমার অনুভূতি কি, বলো। কি মিঠু, মিঠু এদিকে আসো, সাক্ষাৎকার দাও। এখন দেখুন এই যে মিঠু আসছে, মিঠু সাক্ষাৎকার নিব এখন। এই যে দেখুন মিঠু আসো, তোমার সাক্ষাৎকার নিব, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, বলো তোমার অনুভূতিটা বলো। মিঠু, তুমি তোমার অনুভূতিটা যদি আমাদের এই পোষা পাখির চ্যানেলের থেকে আমি এসেছি তোমার সাক্ষাৎকার নেওয়ার জন্য, তুমি আমার পোষা পাখি টিভিতে তোমাকে স্বাগতম। এদিকে আসো মিঠু, এদিকে আসো, এদিকে আসো। তোমার সাক্ষাৎকার, তুমি তোমার আজকে তোমার এটা শীতে এসেছে, শীতে তোমার অনুভূতি কি এবং তোমার প্রস্তুতি কি, তোমাকে কিভাবে আসলে তুমি কিভাবে থাকো, তোমার শীত কেমন লাগে? মিঠু, তোমার সাক্ষাৎকারটা দিতে বলছিলাম, এদিকে আসো, এদিকে আসো মিঠু। হ্যাঁ, তুমি প্লেজের মাঝখানে আসো, এখানে আসো, এদিকে আসো মিঠু। এই যে দেখুন আমার মিঠু সাক্ষাৎকার দিবে না, তাই সে সে এমনিতেই খুশি সুন্দর বিছানা পেয়ে। আজকে মিঠুর জন্য এই সুন্দর বিছানা এনে দেওয়া হয়েছে। মিঠু এটাতে দৌড়াদৌড়ি করে সারাদিন ছোটাছুটি করবে। মিঠুর আজকের অনুভূতি এমনিই এমনি অনেক মিঠু খুশি, তাই মিঠু এই যে কোনো সাক্ষাৎকার দিতে চাচ্ছে না। যাই হোক দর্শক, আজকে মিঠুর অনুভূতি হলো মিঠু মহা খুশি। আর মিঠুর ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং মিঠুর পরবর্তী ভিডিও পেতে এবং মিঠুর যদি সাক্ষাৎকার পেতে চান তাহলে অবশ্যই মিঠুর পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।